যে হাশরের ময়দানে আমি আপনি আমরা সবাই নিজেরা নিজেদের ঘামে সাঁতার কাটতে থাকবো, সাঁতার কাটতে থাকবো। আমার জুবানে, আপনার জুবানে, প্রত্যেকের জুবানে একটি মাত্র জিকির, একটি মাত্র তাসবিহ থাকবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। কে আছো? বাঁচাও, বাঁচাও, বাঁচাও। খোদার কসম করে বলছি, কেউ বাঁচাতে আসবে না। আমরা একটু সাহারা পাওয়ার জন্য, একটু সুপারিশ পাওয়ার জন্য আমরা সারাটা হাশরের ময়দান দৌড়াদৌড়ি করব, ছুটাছুটি করব। কিছুক্ষণ বাবা আদম ও সফিউল্লাহর কাছে যাব, নূহ আলাইহিস সালামের কাছে যাব, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাব, ইসমাইল জবিহুল্লাহর কাছে যাব, মুসা কালিমুল্লাহর কাছে যাব, ঈসা রুহুল্লাহর কাছে যাব, একটু সুপারিশ পাওয়ার জন্য, একটু সাহারা পাওয়ার জন্য, একটু শাফাত পাওয়ার জন্য। খোদার কসম, কেউ আমাদের জন্য শাফাত করবে না, কেউ আমাদের জন্য সুপারিশ করব না। হঠাৎ করে দেখব হাশরের ময়দানের কান্ডারি আমার জান, আপনার জান, দুজাহানের বাদশা নবী, কামলি ওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী হাশরের ময়দানে একটা সিজদা দিবে। আরে বাবা, দুনিয়ার জমিনেও আমার নবী সিজদা দিয়েছে, মক্কার জমিনে, মদিনার জমিনে, বদরের ময়দানে, খান্দাকের ময়দানে, উহুদের ময়দানে, হুনাইনের ময়দানে আমার নবী সিজদা দিয়েছে। জুবানে ছিল সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আর আমার নবী, আপনার নবী একটু চিন্তা করে দেখেন, কাল হাশরের ময়দানে যখন আমার নবী সিজদা দিবে, আমার নবী যখন চোখের পানি ফেলবে, আমার নবীর জুবানে একটি মাত্র তাসবিহ, একটি মাত্র জিকির থাকবে, রব্বি হাবলি ইয়া উম্মতি, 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 রব্বি হাবলি ইয়া উম্মতি। আমার নবী, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে আমার নবীকে বলবে, ও বন্ধু, হাশরের ময়দান সাজিয়েছি, হাশরের ময়দান সাজিয়েছি আপনার সিজদা দেখার জন্য নয়, আপনার চোখের পানি দেখার জন্য নয়। ও বন্ধু, সিজদা থেকে উঠেন, সিজদা থেকে উঠেন, দেখুন আমি আল্লাহ তাআলা আপনার জন্য একটা নূরানি চেয়ার বানিয়েছি, নূরানি সিংহাসন বানিয়েছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আসা আইয়াবাসাকা রব্বুকা মাকামা মাহমুদা। ও বন্ধু, আমি আল্লাহ তাআলা তো কোরআনে বলেছি আপনাকে সম্মানিত করব, আমি আল্লাহ তাআলা আপনার জন্য সিংহাসন বানিয়েছি, আপনি উঠেন, আপনি উঠেন, আপনি সিংহাসনে বসেন। আমার নবী উঠবে না, চোখের পানি ফেলবে, ফেলবে, ফেলবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও বন্ধু, আপনি কাঁদছেন কেন? আপনি কি আবু বকরের জন্য কান্না করছেন? সিদ্দিক তো জান্নাতি। আপনি কি উমরের জন্য কান্না করছেন? ফারুক আজম তো জান্নাতি। আপনি কি উসমানের জন্য কান্না করছেন? উসমান গনি যুন্নুরাইন তো জান্নাতি। আপনি কি আলীর জন্য কান্না করছেন? শের খুদা তো জান্নাতি। আপনি কি ফাতেমা, হাসান, হুসেনের জন্য কান্না করছেন? তারাও তো জান্নাতি। আপনি কাঁদছেন কেন? আমার নবী ডাক দিয়ে বলবে, ও মালিক, আপনি তো সব কিছু জানেন, আপনি তো সব কিছু জানেন। ও মালিক, আমি কাঁদছি তাদের জন্য, আমার ওই সমস্ত গুনাহগার উম্মতরা যারা দুনিয়ার জমিনে আমি নবীকে দেখে নাই, আমি নবীকে না দেখে দেখে আমি নবীর উপর ঈমান এনেছে, ঈমান এনেছে, ঈমান এনেছে, আমি নবীকে ভালোবেসেছে, ওই সমস্ত গুনাহগার উম্মতেরা আজ হাশরের ময়দানে দৌড়াদৌড়ি করছে, ছুটাছুটি করছে, তাদের মাথার উপরে 12টি সূর্যের তাপ, তাদের কষ্ট, তাদের দুঃখ আমি নবীর সহ্য হচ্ছে না। ও মালিক, আমার উম্মতদেরকে আমি নবীর কাছে দিয়ে দেন, আমি নবী তাদের ডান হাত ধরে ধরে তাদেরকে নিয়ে জান্নাতে চলে যেতে চাই। জোরে বলি সুবহান। আমরা সবাই নবীর সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? ডান হাত তুলে বলি, চাই কি চাই না?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।